মানবদেহের হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ বিশিষ্ট? চার প্রকোষ্ঠ বিশিষ্ট। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে? ক্যাটলফিশ, অক্টোপাস ইত্যাদি। মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? যকৃত। মানবদেহের সর্ববৃহৎ অস্থি কোনটি? ফিমার। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? ত্বক। লক্ষ্য করুন, অস্থি বললে ফিমার, আর যদি বলা হয় অঙ্গ তাহলে ত্বক, অর্থাৎ চামড়া। মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? স্টেপিস। মানবদেহের সর্বাপেক্ষা দৃঢ় ও দীর্ঘ অস্থি কোনটি? উরুর অস্থি। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের উপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ কত? পনেরো পাউন্ড। রক্তের লোহিত কণিকা তৈরি হয় অস্থিমজ্জায়।